অদ্ভুতুরে একটা আউটের শিকার সাকিব আল হাসান। ধারাভাষ্যকার তামিম ইকবাল ধুয়ে দিলেন সমালোচনায়। দলের বিপর্যয়ের মাঝে ব্যাটিংয়ে টাইগার অলরাউন্ডার হঠাৎই করে বসেন রিভার্স সুইপ। তবে শটটা ঠিকঠাকভাবে ব্যাটে বলে করতে পারেননি। ব্যাটের কানায় লেগে প্রথমে পায়ে, এরপর সেই বল গিয়ে জমা হয় ঋষভ পান্থের গ্লাভসে। ফলে উইকেট হারিয়ে ফেলেন এই অলরাউন্ডার। ধারাভাষ্যকার তামিম বলে ওঠেন, সারপ্রাইজিং। জাদেজার বলে সুইপ করতে গিয়ে উইকেট হারান লিটন দাসও। দুই ব্যাটারের এমন কাণ্ড মোটে ভালো লাগেনি তামিমের। তবে বড় দায়টা তিনি দেখেন সাকিবের। তামিম বলেন, বাংলাদেশের দুইজন অভিজ্ঞ ব্যাটার, একজন সুইপ আরেকজন রিভার্স সুইপ করতে গিয়ে আউট। আমি এটা পছন্দ করিনি। আমি বুঝি লিটন দাস সুইপ করতে গিয়ে আউট হয়েছে।
ছোটদের সাথে আনন্দের সুযোগ বড়রাও করে উপভোগ। Mighty Chips, super crunchy, super fun.
Sweep করে সে অনেক রান করেছে। এবার তার শটের বাস্তবায়ন ভালো হয়নি। সাকিবের রিভার্স সুইপে খুব অবাক। এই শট সে খুব বেশি খেলেনি। বাংলাদেশ যে বিপর্যয়ে ছিল সেখানে এই ধরনের শট অনেক প্রশ্ন তোলে। তামিমের এমন মন্তব্যের পর দীনেশ কার্তিকও সহমত পোষণ করেন। মূলত ইনিংসের শুরু থেকে প্রশ্ন তোলা ব্যাটিং করতে থাকেন টাইগার ব্যাটাররা।